আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন ব্লগ শুরু করলাম আমার বোনের চ্যানেলে। তো আমার বোনের চ্যানেলে এটা প্রথম ভিডিও আমাকে দিয়ে শুরু করছে। আমার যারা দর্শক আছেন সবাই আমার বোনের সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর
আসসালামু আলাইকুম।
আমার মেয়ে আছে সাথে, তো চলুন, যেহেতু প্রথম প্রথম ব্লগ একটু ছোট করব, আর সবসময় দেখবেন আমার বোন কি কি করে কি কি না করে সেগুলা। তো এই হচ্ছে আমার বোনের বাড়ির একটা সাইড।
চলুন।
আমরা ব্লগ শুরু করছি রান্নাঘর থেকে। এখানে ভেড়া খাচ্ছে। কি খাচ্ছ মানা?
ওরে আবার তাকাই পোজ দেয়।
ভালো আছো? এখানে ভেড়া খাচ্ছে আর আমার বোন রান্না করতেছে। বেবি সালাম দাও,
হুম। আসসালামু আলাইকুম।
কেমন আছো বেবি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
রীতিমতো ব্লগ দিও,
ইনশাআল্লাহ, আল্লাহ সুস্থ রাখুক।
এটাই তো। বিজি থাকা ভালো, কাজ কামের ভিতর থাকা ভালো। বোনকে বলছি ছোট ছোট করে ব্লগ দিবা। বোন রান্না করতেছে এখানে বিরিয়ানি, এটা বিফ বিরিয়ানি, মশলা কষানো হয়ে গেছে। পুরো রেসিপি আমার চ্যানেলে পাবেন, বাংলাদেশি ব্লগার শিল্পী। আমার বোনের আমার বোনের ছোট্ট কিচেন,
না, বোনের কিচেন না।
এটা বোনের শাশুড়ির কিচেন,
হ্যাঁ, এটা সবার কিচেন।
সবার পাঁচজনের কিচেন, বাট বোনের কিচেন আলাদা হবে ইনশাল্লাহ।
পাঁচজনের, পাঁচজনের পাঁচজনের।
জয়েন্ট ফ্যামিলি তো এটা। এখানে আমার ছোট্ট মেয়েটা বসে আছে, গরমে হাওয়া খাচ্ছে। সো ব্যাড, গরম লাগতেছে বেবি। এটা এটাতে তুমি সালাম দাও কত
দিলাম না আসসালামু আলাইকুম, ওই সময় দিছি তোমার সাথে।
তাই আয় বলি যাই এর বলা রুগী। তো তোমার আন্টির জন্য শুভ কামনা করো।
এটাই, আন্টি যেন আবার আমার মতো না কয় যে একদিন দিয়ে দশ দিনও দেয় না।
তোমার আন্টি হইতেই পারে।
এটাই
তাসনিম বলতেছে, তাসনিম তো ব্লগ দেয় না, বছরে একটা দেয়, আন্টি যেন সেরকম না করে সেজন্য দোয়া করছে।
এটাই, যদি রেগুলার করতে পারে তাহলে তো ভালো, যদি আমার মতো করে তাহলে তো চ্যানেলটা উঠে আবার ডাউন হয়ে যায়।
এটাই। তাসনিম রান্না করতেছে আন্টির জন্য। Why baby,
beef Tehri রান্না করতেছি আজকে।
বিফ তেহেরি রান্না করতেছো?
হুম।
তাসনিম আন্টির রান্নাঘরে রান্না করতেছে বিফ তেহেরি। কেমন হয়েছে কালার দেখি?
আমি রান্না করছি আর সুন্দর হবে না এটা বলা যায়?
তোমার ভালো লাগে রান্না করতে?
ইয়েস।
চলুন তাসনিমের রান্না দেখি। এখানে গরুর মাংস মশলা দিয়ে কষানো হয়েছে, পরে টমেটো আর আলু দেওয়া হয়েছে, রাইট?
হুম, জি। খাবার খেয়ে সবাই রিভিউ দিবে আমি কেমন রান্না করি।
কেমন রাঁধুনি তাসনিম কি?
জি।
বোনের রান্না শেষ, বিরিয়ানি। কম দে কম দে।
হায় রে, গ্রাম খামু পেটেই জ্বলে।